নমস্কার দর্শক বন্ধুরা, তো আজকে রয়েছি West Bengal Board of Secondary Education। তো এখানে সবথেকে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ আপনার সামনে আলোকপাত করব, আশা করি আপনাদেরকে বোঝাতে পারবো। নোটিশটি এখানে বলা আছে, তো এই মুহূর্তে রয়েছি। তো নোটিশটি যে intimation to the listed candidate non teaching staff for collecting appointment 23/7/2025। আর অপরটি রয়েছে intimation of the listed candidate teaching and non teaching for collecting appointment letter on 15/7/2025। এই দুটো নোটিশ কিন্তু আপনাদের সামনে আমি আজকে পুরো ডিটেলস আলোচনা করব। চলে আসছি মূল নোটিশে। তো এখানে মেমো, আচ্ছা, নোটিশটি ডাউনলোড করে রেখেছি। তো হচ্ছে West Bengal Board of Secondary Education, Salt Lake, Kolkata 700091। তো এখানে মেমো নম্বর হচ্ছে 185 SEC appointment cell B/25। এটি পাবলিশ করেছে 30/6/2025। সেই নোটিশ যেহেতু দেরি হলো, সেই নোটিশটি আপনার সামনে আলোকপাত করছি যে intimation to the candidate non teaching for collecting appointment letter earlier the notification number 208 section appointment cell 23 dated 3/7/2023, West Bengal Board of Secondary Education। তো এইভাবেই নোটিশটি এখানে বলা হয়েছে। আর the candidate are requested bringing original, অর্থাৎ এই 3/7/23-এর যে অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে যে অ্যাপয়েন্টমেন্ট সেল, সেই সমস্ত প্রার্থীদেরকে সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে 23/7/2025 12টার মধ্যে ফার্স্ট ফ্লোর মিটিং হল, ডিরোজিও যে ভবন রয়েছে, সেখানে কিন্তু এক কপি আধার কার্ড এবং ডকুমেন্টস নিয়ে, আইডি প্রুফ নিয়ে কিন্তু হাজির হতে বলেছে, ঠিক আছে? এবং কাদেরকে বলা হয়েছে, সেই সমস্ত ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? বলছে, the candidate are requested to bring original and one self photography to the following document 23/7/2025 at 12 noon to the Derozio Bhavan, first floor meeting hall, the office। এক নম্বরে বলেছে one ID proof photo document, Aadhaar etcetera, the EPIC etcetera বলে দেওয়া আছে। তারপর হচ্ছে পার্টিকুলার the candidate, এখানে কিছু ব্যক্তির নামও দেওয়া আছে কাদেরকে ডাকা হয়েছে, ঠিক আছে? 3/7/2023 West Bengal Board of Secondary যে ম্যাটার অ্যাপয়েন্টমেন্ট সেল 23-এর যার নোটিফিকেশান নম্বর 208 সেকশন অ্যাপয়েন্টমেন্ট সেল, সেই সমস্ত ক্যান্ডিডেটকে অনুরোধ করা হচ্ছে সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে। এবার আসছি সিরিয়াল নম্বর। একদিকে ক্যান্ডিডেট আইডি দেওয়া আছে, রোল নাম্বার এবং ক্যান্ডিডেট নেম এবং পেরেন্ট নাম এবং পোস্ট নাম, কী পোস্টে ছিলেন, এবং অপরদিকে রয়েছে হোম ডিস্ট্রিক্ট। তো একে একে বলছি, যার serial number candidate ID 00025/0062, তারপরে রোল নাম্বার এবং ক্যান্ডিডেট নাম, নাম বলছি না, পেরেন্ট নাম আছে, পিতামাতা নাম আছে এবং পোস্ট নেম, তিনি ছিলেন গ্রুপ ডি ডিএইচ হোম ডিস্ট্রিক্ট ছিল মালদা। এইভাবে নর্থ 24 পরগনা, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, সাউথ দক্ষিণ 24 পরগনা, এভাবে কিন্তু candidate ID, roll number, candidate name, parent name, post name কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আর কতগুলো গ্রুপ ডিও রয়েছে এবং 22 নম্বর সিরিয়ালে, যার 00032/0136, ঠিক আছে, গ্রুপ ডি কলকাতা। তো হাওড়া রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, অপরদিকে রয়েছে ঝাড়গ্রাম রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে। তাই প্রত্যেক যারা যোগ্য প্রার্থী রয়েছেন প্রত্যেককে বলবো আপনারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যথাসময়ে আপনারা উপস্থিত হবেন। আশা করি আপনাদেরকে নোটিশটি বোঝাতে পারলাম। আর সেই সঙ্গে আরেকটি বলেছে এখানে 3 পেজের একটি নোটিশ, আর সে 3/7/2023-এ যে ম্যাটার, যে অর্ডার, যার মেমো নম্বর হচ্ছে 208 সেকশন অ্যাপয়েন্টমেন্ট সেল যে 23, সেই অর্ডারটা কিন্তু এখানে তুলে ধরা আছে, ঠিক আছে। তো আপনারা আশা করি ভালো করে পড়ে নেবেন। তবু আমি একবার শুনে দিচ্ছি। The board had been issue appointment letter to the teacher and non teaching staff the government aided school West Bengal on the basis the recommendation forward to this end West Bengal Service Commission in item in term of instruction the School Education Department 1295 section S 10 10 mm এবং 01 18 dated 29শে September 2022 and 244 section S 10 mm থেকে 1 এবং 18 dated 16/3/2018। The matter যে prior verification at the examination medical fitness was exempt এবং relaxation of the prohibition content the West Bengal Board of Secondary Education non teaching এবং teaching staff rule 2018 and processing year. Now all appointment letter teacher and non-teaching staff the school will be issued by the board consequence to the recommendation received for the West Bengal School Service Commission as per verification, attendance and examination, medical fitness for the appointment in the posted teacher non-teaching staff rule 2018 notification number 213 section cell 10 mm 01/18 dated 8ই March 2018 the Principal Secretary School Service Department and the relaxation in the matter of the prior verification, attendance and exam medical fitness hereby dispended with all concern are bearing in being informed accordingly. যে এইভাবে সেক্রেটারি সই রয়েছে, এইভাবে নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। সেই সঙ্গে আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশের কিছু ব্যক্তির নামও দেওয়া আছে যে 15/7 আরেকটি বলেছে the candidate are requested যেটা হচ্ছে non teaching staff collecting appointment letter 208 section appointment cell 23-এ dated, এটা কিন্তু বলে দেওয়া আছে। এটা হচ্ছে 15/7/2025 12টার মধ্যে কিন্তু আপনারা উপস্থিত হবেন প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে, আধার অথবা এপিক নিয়ে ডিরোজিও ভবন ফার্স্ট ফ্লোর যে মিটিং হল সেখানে কিন্তু উপস্থিত হবেন, যার নোটিফিকেশন নম্বর 208 সেকশন অ্যাপয়েন্টমেন্ট সেল 23 এবং 3/7/2023 West Bengal Board of Secretary এই যে মেটার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার যারা পেয়েছেন তাদের কিন্তু এখানে হাজির হতে বলা রয়েছে, ঠিক আছে। একটি হচ্ছে 23/7/2025 আর অপরটি হচ্ছে 15/7/2025। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এবং 15/7 কাদের কাদের বলা আছে সে সমস্ত ব্যক্তির, কিছু ব্যক্তির এখানে নামও দেওয়া আছে, রোল, ক্যান্ডিডেট নাম, পেরেন্ট নাম এবং পোস্ট নেম এবং হোম ডিস্ট্রিক্ট। তো কিছু কিছু ব্যক্তির এখানে লেখা আছে উত্তর দিনাজপুর, বাঁকুড়া এবং দক্ষিণ দিনাজপুর, হাওড়া, কলকাতা, মালদা, নর্থ 24 পরগনা এবং কোচবিহার, বাঁকুড়া, বীরভূম। 61 জন ব্যক্তির নাম দেওয়া আছে। আশা করি আপনারা যথাসময়ে প্রয়োজনীয় ডকুমেন্টস এবং টেস্টি ম্যানুয়াল নিয়ে 15/7/2025 12টার মধ্যে যে যারা নন টিচিং স্টাফ বা কালেক্টিং অ্যাপয়েন্টমেন্ট যারা লেটার পেয়েছিলেন এবং যে সমস্ত প্রার্থী ছিলেন অরিজিনাল সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে 15/7/2025 12টার মধ্যে ডিরোজিও ভবন first floor meeting hall office, সেখানে কিন্তু আপনাকে প্রয়োজনীয় যে আইডি প্রুফ সেখানে নিয়ে কিন্তু হাজির হতে বলা হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much এতক্ষণ ভিডিও দেখার জন্য। All the best.